হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি মাহির মোহতাসিম তাহমিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় গুণ সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমরা যে দুটি অঙ্ক দেখতে পাচ্ছি, এখানে বেশ কিছু খালি ঘর রয়েছে। আমরা এই গুণ অঙ্কটি শেষ করব এবং খালি ঘরগুলো পূরণ করব। প্রথম অঙ্কটিতে দেখতে পাচ্ছি গুণকের এককের স্থানে রয়েছে 7 এবং এর সাথে এমন কিছু গুণ করতে হবে যার ফলাফল হবে এককের ঘরে 4। অর্থাৎ আমি যদি এখানে 7-এর নামতাটা পড়তে থাকি, 7 একে 7, 7 দুগুণে 14, তাহলে এখানে 2 বসালে আমরা 14-র 4 এখানে বসাতে পারি। বন্ধুরা, হাতে থাকবে 1, দ্বিতীয় ঘরে আমরা 6 সাতে 42 এবং আগের 1 যোগ করে দিব, অর্থাৎ 43। 43-এর 3 বসে গেল আর 4 আমার কাছে রয়ে গেল। 7-এর সাথে এমন কিছু গুণ করতে হবে যার দশকের ঘরে 3 থাকে। তো বন্ধুরা, 7-এর নামটা আমরা পড়ব 5 পর্যন্ত, অর্থাৎ 5 সাতে 35। 35-এর সাথে আমরা আগের হাতের 4 যোগ করে দিব যাতে আমাদের 39 হয়। আমরা 9 এখানে বসিয়ে দেব আর 3 আগে থেকেই দেওয়া আছে। বন্ধুরা, এবার দশকের ঘরে আসি। দশকের ঘরে আমরা দেখতে পাচ্ছি 4 অঙ্কের একটি ফলাফল দেখা যাচ্ছে, আর আমাদের এখানে গুণ্য রয়েছে 3 অঙ্কের, অর্থাৎ 562-র সাথে এমন কিছু গুণ করতে হবে 1 অঙ্কের, যেটা গুণ করলে আমরা 4 অঙ্কের একটি সংখ্যা পাবো, আর সেটার হাজারের ঘরে 5 থাকবে। এক অঙ্কের সবচেয়ে বড় অঙ্ক হচ্ছে 9। আমরা 9 বসিয়ে একবার করে দেখি। 9 দুগুণে 18, 8 হাতে রইল 1, 6 নং 54 আর একে 55, 5 হাতে রইল 5, 5 নং 45 আর 5 50। বন্ধুরা, এখন দেখো 9-এর চেয়ে বড় যেহেতু কিছু বসানো সম্ভব নয়, তাই আমরা ছোট কিছু বসিয়ে একবার করে দেখি। যদি 8 বসাই, 8 দুগুণে 16-র 6, হাতে রইল 1, 6টা 48 আর 1 49, 9 হাতে রইল 4, 5 8 40 আর 4 44। বন্ধুরা, আমাদের হাজারের ঘরে 5 দরকার ছিল, যেটা এখানে নেই, তাহলে আমরা এই ফলাফলটি নেব আর 9 বসে যাবে এখানে।
বন্ধুরা, এবার সাধারণ গুণ অঙ্কের মতো আমরা এই দুটোকে যোগ করে দিব। 4 বসে গেল, 3 আর 8 যোগ করলে আমরা পাচ্ছি 11, যার 1 বসে যাবে আর 1 হাতে রয়ে যাবে। 9 আর 5 যোগ করলে 14, যার সাথে আগের 1 যোগ করলে আমরা পাবো 15, 15-র 5, হাতে থাকবে 1, 3 0 আর 1 যোগ করলে আমরা পাবো 4, আর 5 বসে যাবে। অর্থাৎ 54,514 আমাদের ফলাফল বেরিয়ে গেল। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা পরের অঙ্কটিতে আসি। এখানে এককের স্থানে অর্থাৎ গুণকের এককের স্থানে কিছু দেওয়া নেই, অর্থাৎ আগের অঙ্কটি আমরা যেভাবে সমাধান করেছিলাম এটা সেভাবে সমাধান করা যাবে না। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ গুণ্যতে একটি 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা রয়েছে, যেখানে রয়েছে হাজার শতকের ঘরে 4। অর্থাৎ এমন কিছু দিয়ে গুণ করব যার কারণে আমরা 4কে 19 পর্যন্ত পেতে পারি, অর্থাৎ 19-এর চেয়ে একটু কম কিন্তু সবচেয়ে কাছাকাছি। 4-এর নামটা আমরা পড়ি, আমরা পাচ্ছি 4 4-এ 16 এবং 4 5-এ 20। যেহেতু 20 19-এর চেয়ে বড়, অর্থাৎ আমরা এটা নেব না, আমরা নেব 4 4-এ 16। তো যেহেতু আমরা এখানে 4 নিচ্ছি, আমরা এটাকে গুণ করলে পাই 4 7 28-এর 8, হাতে রইল 2। আমরা 2টা এখানে লিখে রাখি। এবার আমরা যেহেতু 4 4-এ 16 নিয়েছি, তাহলে এখানে আমরা 3 বেশি লিখেছি, 6-এর বদলে 9 লিখেছি। অর্থাৎ এমন কিছু দিয়ে এখানে আমরা বসাতে হবে যেটার কারণে আমাদের দশকের ঘরে 3 থাকে। 4-এর নামটা আমরা পড়তে থাকি, 4 8 32। এখন যদি আমরা এখানে 8 বসাই তাহলে 4 8 32-এর 2, 32-এর সাথে আগের হাতের 2 যোগ হবে, অর্থাৎ 34-এ 4, হাতের হলো 3, আর 4 4 16 আর 3 19। বন্ধুরা, এবার আমরা দশকের ঘরে আসছি। এখানে একটা ঘর ফাঁকা, 7 7 49-এর 9, হাতে রইল 4, 7 8 56 আর 4 60, 60-এর 0, হাতে রইল 6, 4 7 28 আর 6 মিলে হবে 34। এবার আমরা সাধারণ গুণাঙ্কের মতো এটা যোগ করে দিব, অর্থাৎ 8 বসে যাবে, 9 4 13, 3 বসে যাবে এবং 1 রয়ে যাবে। 9-এর সাথে এই 1 যোগ হয়ে হয়ে যাবে 10, 10-এর 0, হাতে থাকবে 1, এই 1 এখানে যোগ হয়ে যাবে হবে 2, 2 এবং 4 যোগ হয়ে 6 আর 3 বসে যাবে। বন্ধুরা, আমরা আরেকটি সমস্যার সমাধান করলাম, আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ।
বন্ধুরা, এতক্ষণ আমরা গুণ অঙ্ক সংক্রান্ত কিছু সমস্যা সমাধান করেছি। এখন আমরা বাস্তবধর্মী একটি গুণ অঙ্ক সমাধান করব। একটি গ্রামে গ্রামবাসীরা রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিয়েছে। ওই গ্রামে মোট পরিবার সংখ্যা 324টি এবং প্রত্যেকটি পরিবার 250 টাকা করে চাঁদা দেবে। প্রশ্ন হচ্ছে, তারা মোট কত টাকা তুলতে পারবে? বন্ধুরা, এই অঙ্কটি আমরা এখন সমাধান করব। চলো শুরু করা যাক। গ্রামে মোট পরিবার সংখ্যা 324টি। প্রত্যেক পরিবার টাকা দেয় সমান 250 টাকা। প্রথমে এককের ঘরে রয়েছে শূন্য। শূন্য দিয়ে যে কোনো কিছু গুণ করলে আমরা শূন্য পাই, তাই আমরা তিনটি শূন্য বসিয়ে দিচ্ছি। এবার দশকের ঘরে আমরা একটি শূন্য দিয়ে রাখবো। এবার 5-এর সাথে 4 গুণ করে আমরা পাচ্ছি 4 5 20, শূন্য বসবে, হাতে 2 থাকবে। 5 দুগুণে 10 আর 2 যোগ হয়ে 12 হবে, 2 হাতে 1 থাকবে। 3 5 15 আর 1 16। বন্ধুরা, শতকের ঘরে আমরা আগে দুটি শূন্য দিয়ে রাখবো। এবার 4 দুগুণে 8, 2 দুগুণে 4 এবং 3 দুগুণে 6। বন্ধুরা, এবার আমরা এই সংখ্যাগুলো যোগ করে দিব। তিনটি শূন্য গুণ যোগ করে আমরা পেলাম 0, আবার তিনটি শূন্য যোগ করে আমরা পেলাম 0, 8 আর 2 যোগ করে আমরা পেলাম 10, 10-এর শূন্য বসে যাবে এবং 1 হাতে থেকে যাবে। 6 আর 4 যোগ করে আমরা পেলাম 10, আগের ঘরের 1 যোগ হয়ে হয়ে যাবে 11, এর 1 রয়ে যাবে এবং হাতে 1 থেকে যাবে। 6 আর 1 যোগ করে হবে 7, তার সাথে আগের 1 যোগ করে আমরা পাবো 8, অর্থাৎ 81,000 টাকা।
তাহলে বন্ধুরা, গ্রামের সকল পরিবার একত্রিত হয়ে ওরা মোট ৮১,০০০ টাকা তুলতে পারবে। আশা করি তোমরা সমস্যাটি সমাধান করতে পারবে এবং এ ধরনের যে কোনো ক্ষেত্রে যদি একটি পরিবার বা একটি বিষয়ের টাকা বা কোনো ওজন দেওয়া থাকে বা অন্য কোনো বিষয় দেওয়া থাকে, তাহলে ওই নির্দিষ্ট পরিমাণ দিয়ে, অর্থাৎ 324 যেমন এখানে ছিল, এরকম যে ওই পরিবার ওই সংখ্যা দিয়ে আমরা গুণ করে দিব আর পুরো পরিমাণটা বেরিয়ে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আশা করি তোমরা সবাই অঙ্কগুলো বুঝতে পেরেছ। আগামী এপিসোডে তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো অঙ্ক নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 সাথেই থেকো। চলো বন্ধুরা, এতক্ষণ আমরা যা যা শিখলাম তার থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। যখন কোনো একটি জিনিসের দাম, ওজন ইত্যাদি দেওয়া থাকবে এবং একটি নির্দিষ্ট সংখ্যক ওই জিনিসের দাম, ওজন ইত্যাদি জানতে চাওয়া হবে, তখন ওই নির্দিষ্ট সংখ্যা দিয়ে প্রদত্ত একটি জিনিসের দাম, ওজন ইত্যাদিকে গুণ করতে হবে।